বারুইপুরে নকল আধার কার্ড তৈরি ও চাকরির প্রলোভন দেখিয়ে টাকা তোলার অভিযোগে গ্রেপ্তার এক ব্যক্তি। টাকার বিনিময়ে নকল আধার কার্ড ও চাকরির টোপ দিয়ে টাকা তোলার অভিযোগে ভোলা থানা এলাকা থেকে এক ব্যক্তিকে গ্রেপ্তার করলেন বারুইপুর থানার পুলিশ। বারুইপুর থানার পুলিশ। ওই ব্যক্তির নাম কালী মোল্লা মীর। কখনো পলাশ দাস, কখনো পঞ্চানন দাস নাম নিয়ে এই বেআইনি কাজ চালাতো বিভিন্ন জায়গায়। সরকারি কাজ পাইয়ে দেওয়ার নাম করে জেলা পরিষদের সদস্য বারুইপুরের জয়ন্ত ভদ্রের নাম নিয়ে মল্লিকপুরে গিয়ে টাকা তোলার খবর পাওয়ার পর বারুইপুর থানায় জয়ন্ত ভদ্রের অভিযোগের ভিত্তিতে গ্রেপ্তার হয় এই জালিয়াতি ব্যক্তি। নকল আধার কার্ড তৈরির বেনিয়মে 20, 30, 40, 50 হাজার টাকা করে নিতে বলে প্রশাসন সূত্রে খবর।
আমার জেলা পরিষদের একটা কাজ বেরিয়েছে মল্লিকপুর অঞ্চলে। সেই কাজটা হঠাৎ আমরা দেওয়ার পর একজনকে যাকে যার নাম দিয়ে পাঠিয়েছি তার কাছে, তাকে ফোন করে একটা ব্যক্তি বলছে যে এই কাজটা তোমার পাইয়ে দেবো, তার জন্য আমায় 20,000 টাকা দিতে হবে। আমাদের জেলা পরিষদে এরকম কোনো কাজ হয় না কেউকে পাইয়ে দেওয়ার জন্য টাকা দিতে হয়, এটা আমার জেলা পরিষদের নিয়মই নেই। আমি যখন জানতে পারলাম, ফোন নাম্বার চাইলাম।
কি আপনার নাম নিচ্ছিল না ও?
আমার নাম নেয়নি, উনি বলছে জেলা পরিষদ থেকে আমি পার করে দেবো। তারপর আমি জানতে পারলাম যে এত আমার কাজ এরা হচ্ছে, মানে আমার বদনামের ব্যাপার। আমি তখন ওনাকে ফোন করলাম, আমি বললাম ওনার ভাই বলছি, দাদা 20,000 টাকা কেন চাইছে, একটু কম নাও দিই, কায়দা করে জানতে চাইলাম। বলছে না না 20,000 টাকা কম হবে না। তখন আমি বললাম ঠিক আছে। তারপর আমি ডিএম এডিএম সাহেবকে জানালাম, আমি ঊর্ধ্বতম কর্তৃপক্ষ পার্টির নেতৃত্বকে জানালাম, তারা আইনের ব্যবস্থা নিতে বলেছে। আমি আইনের ব্যবস্থা নিয়েছি, আসামি ধরা পড়েছে।
কি নাম কি তার নাম কি?
তার নাম হিন্দু একটা নাম ছিল, মুসলিম লোক, নাম দেওয়া আছে হিন্দু, দিয়ে চালাচ্ছিল।
কোথায় বাড়ি তার?
তার বাড়ি হচ্ছে শঙ্করপুর, মন্দিরাবাজার শঙ্করপুর জানা গেল। এবং আইনত আইসি খুব ভালো কাজ করেছে এবং ধরে আইনত তদন্ত করছে, এটাই আমি খুব ভালো।